নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদের অনেকটা সুবিধে হবে। সারাদিন পর নিজেদের জন্য কিছুটা সময় আমরা বের করে নিতে পারবো, সেরকমই অনেকটা খরচ সাশ্রয় হবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, আমরা যখন বাজারে গিয়ে নেল পলিশ কিনি, দেখবে এরকম কসমেটিকের প্রতি মেয়েদের কিন্তু একটা দুর্বলতা থেকেই যায়, তাই না? একটা নেল পলিশ কিনতে গেলে পছন্দ মতো কালার পেয়ে গেলে আমরা কিন্তু অনেকগুলো নেল পলিশ একসাথে কিনে আনি। তখন কি হয় দেখবে, একটা নেল পলিশ হয়তো দীর্ঘদিন পরলাম, আর বাকি নেল পলিশগুলো অনেক সময় দেখবে পেছনে পড়ে যায়, থেকে যায়, আমরা সেটা আবার পরবর্তীতে ব্যবহার করি, তাই না? তখন কি হয়, পরবর্তীতে ব্যবহার করার সময় দেখবে এর প্যাচটা কিন্তু মানে একেবারে টাইট হয়ে যায় আর শুকিয়ে শুকিয়ে যায় নেল পলিশটা। তখনই প্যাচটা যাতে বেশি টাইট না হয়ে যায় তার জন্য তোমরা কি করবে, কিনে আনার পরেই প্রত্যেকটা নেল পলিশ খুলে তার প্যাচটার মধ্যে মানে শিশিটার মধ্যে ভেজলিন লাগিয়ে নেবে। ভেজলিন তো প্রত্যেকের বাড়িতেই থাকে, সেই ভেজলিন লাগিয়ে নেবে। তাহলে দেখবে ওই প্যাচটা কিন্তু কোনো সময় টাইট হয়ে আটকে থাকবে না। দীর্ঘদিন ব্যবহার না করার ফলে কিন্তু টাইট হয়ে যায়, তখন কিন্তু আমাদের খুলতে প্রচণ্ড অসুবিধে হয়, কারোর হেল্প নিতে হয়। তো তোমরা যদি এই ছোট্ট কাজটি করে নিতে পারো তাহলে কিন্তু নিজেদের অনেকটা সুবিধে হবে, আর এগুলোর প্যাচ কেটে কিন্তু এটা নষ্টও হয়ে যাবে না। তাই বন্ধুরা, নেল পলিশ কিনে আনার সঙ্গে সঙ্গেই কিন্তু এর প্যাচটার মধ্যে ভালো করে ভেজলিন ঘষে দিতে পারো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 2 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন চিরুনি দীর্ঘদিন ব্যবহার করতে করতে ময়লা হয়ে যায় তখন আমরা সার্ফ সাবান দিয়ে অনেক রকমভাবে কিন্তু আমরা সেগুলোকে পরিষ্কার করি, তাই না? দীর্ঘদিন পরেই কিন্তু মোটামুটি 15 দিনে একদিন আমাদেরকে এই চিরুনিগুলো পরিষ্কার করতে হয়। দেখবে হঠাৎ করে ধরো বাড়িতে কোনো গেস্ট চলে আসলো, তখন কি করবে? তখন তো সার্ফ সাবানে ভিজিয়ে রেখে অতটা সময় হাতে থাকে না, তাই না? তখন তোমরা চটজলদি কাজটি করে নেবে। এর চিরুনির মধ্যে বেশি করে পাউডার দিয়ে দেবে, যে কোনো পাউডার হলেই হবে। অনেক সময় ডেট এক্সপায়ার হয়ে যায়, সেই পাউডার ফেলে না দিয়েও কাজে লাগাতে পারো। তার চিরুনির মধ্যে দিয়ে দেবে। এবার একটা ব্রাশ নিয়ে নেবে, যেই পুরনো মানে ফেলে রাখা ব্রাশ, সেই ব্রাশ দিয়ে ওপর থেকে নিচের দিকে টানবে, তাহলে কিন্তু দেখবে ওই পাউডারের জন্য ওই ময়লাগুলো কিন্তু একেবারে আলগা হয়ে যাবে, পুরোটা কিন্তু এই ব্রাশের সাথে বেরিয়ে আসবে। তোমাদেরকে একেবারে লাইভ আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর সমস্ত নোংরা বেরিয়ে আসলো এই পাউডারের সাথে। তার ফলে আরেকটা সুবিধেও হয়, এই পাউডারের যে সুন্দর স্মেলটা সেটা কিন্তু চিরুনির মধ্যে থেকে যায়, খুব সুন্দর একটা স্মেল থাকে। সেই চিরুনির যে গন্ধটা সেটা কিন্তু বাজে গন্ধটা চলে যায়। তো এইভাবে করে তোমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারো চিরুনি একেবারে চটজলদি উপায়, সামান্য পাউডার ব্যবহার করে। দেখো আমি একদম কাছ থেকে তোমাদেরকে ময়লাগুলো দেখাচ্ছি। দেখো একেবারে সাদা পাউডারটা কিন্তু পুরো কালচে কালচে হয়ে গেছে আর এক ফোঁটাও কিন্তু ময়লা চিরুনির মধ্যে নেই। তো এইভাবে তোমরা চটজলদি উপায়ে খুব সুন্দর করে চিরুনিটা পরিষ্কার করে নিতে পারো। ভালো লাগলে বন্ধুরা সবার মাঝে শেয়ার করে দিও আর অবশ্যই একটা লাইক করে জানিও তোমাদের কেমন লাগলো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী tips 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, এরকম পুরনো আই কার্ডের খালি বাক্স মানে প্যাকেটগুলো অনেক সময় কিন্তু ঘরে থাকে। তো সেগুলোকে আমরা আই কার্ডগুলো নষ্ট হয়ে গেলে কি হয়, এমনি আমরা হয়তো বা একটা ফাইলের মধ্যে রেখে দিই বা ফেলে দিই। তো কার্ডগুলো ফেলে দিলেও এইরকম যে আই কার্ডের যে খাপটা সেটা কিন্তু কখনোই ফেলবে না। এটার মধ্যে প্রয়োজনীয় অনেক কিছু তোমরা যত্ন করে রাখতে পারবে, এমনকি ক্যারি করতে পারবে। তো আই কার্ডের এই যে ফিতেটা সেটা আমি খুলে দিলাম। এটার মধ্যে তোমাদের বিভিন্ন প্রয়োজনীয় এটিএম কার্ড, শপিং মলের কার্ড, মেট্রো কার্ড, তারপর বিভিন্ন যত ব্যাংকের মানে বিভিন্ন যে কার্ড থাকে খুবই প্রয়োজনীয় দরকারি আইডেন্টি কার্ড, কারোর অফিসের, স্কুলের বা কলেজের, সেগুলোকে কিন্তু তোমরা রাখতে পারবে। তো এগুলোর মধ্যে মোটামুটি অনেকগুলো কার্ড রাখতে পারবে। রেখে তোমরা এটা ফাইলে রাখলে অথবা পকেটে রাখলে, ক্যারি করলে দেখবে নষ্ট হবে না, বা হ্যান্ডব্যাগে রাখলে, এটা যেহেতু প্লাস্টিকের হয় তার ফলে কিন্তু মানে কোনো জল কিছু এটার মধ্যে যাবেও না, তার ফলে কিন্তু তোমাদের এই কার্ডগুলো খুবই ভালো থাকবে। তো আমি এক্সাম্পল হিসেবে দেখো একটা কার্ড, আইডেন্টি কার্ড রেখে তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই শেয়ার করো আর তোমরাও এটা ট্রাই করো, দেখবে অনেকটা হেল্প হবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, বাসন কোসন আমরা প্রত্যেক দিন মাজা ঘষা করি, তাই না? সারা দিন আমাদের মেয়েদের কাজ হচ্ছে এই বাসন মাঝামাঝি করা। তো কিন্তু দেখবে কিছু বাসন আছে যেগুলো পরিষ্কার করলেও কিন্তু এর কোণার মধ্যে কিন্তু ময়লাগুলো থেকেই যায়। যেমন এইরকম যে ননস্টিকের কড়াইগুলো, কড়াইয়ের যে ঢাকনা থাকে, এই ঢাকনাগুলো কিন্তু এই কাচের জায়গাটা আমরা মেজে ঘষে একেবারে ঝকঝকে করে রাখি, কিন্তু এর কোণায় যে একটা নোংরা জমে থাকে সেটা কিন্তু আমরা পরিষ্কার করি না, এটা আমাদের মাথায়ও থাকে না। তো যখন তোমরা সময় পাবে এই জিনিসটাকে একেবারে নিট অ্যান্ড ক্লিন করার জন্য এইভাবে করে তোমরা পরিষ্কার করে নিতে পারো। এই যে নেল কাটারের দেখো আমি ওপরের যে সরু যে জায়গাটা সেটাকে আমি বের করে নিয়েছি। এইবারে আমি তোমাদেরকে এটা এক দুইবার ঘষবে, দেখবে পুরো ময়লাটা বেরিয়ে আসছে। তারপরে তোমরা কসবাইট দিয়ে ঘষে ভালো করে যদি জল দিয়ে ধুয়ে নাও, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু এই ঢাকনাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখো আমি ময়লাগুলোকে উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিমাণ ময়লা হয়েও ছিল কোনায়, আর সেগুলো কেমন উঠেও আসছে খুব সহজে। তো এইভাবে করে বন্ধুরা তোমরা যদি পরিষ্কার করো তাহলে কিন্তু বাসন কোসনগুলো একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু পুরোটাই পরিষ্কার রয়েছে, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এর কোনা এতটা ময়লা ছিল। তো এইভাবে করেই তোমরা এখন থেকে পরিষ্কার করো, দেখবে অনেকটা হেল্প হবে। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। আজকের ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করো, লাইক করো, অবশ্যই কমেন্ট করো। আর Bipasha's world চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে আমার পাশে থেকো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। পরের দিন আবারও নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।